বন্ধুরা খুব মনোযোগ দেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কায়েম করতে হবে। যারা মহিলা আছেন, নামাজ যার টাইম হইতে বিছানা বিছাইয়া মসল্লা বিছাইয়া আপনি ঘরের ভিতরে নামাজ আদায় করবেন। আর পুরুষ মানুষ যারা আছেন আপনারা আজানটা দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদের দিকে রওনা দিবেন। কেননা নবীজি বলেছেন, ও আমার আদরের সাহাবীরা, তোমরা কি কোনো জান্নাতি ব্যক্তি দেখতে চাও? সাহাবীরা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা জান্নাতি ব্যক্তি দেখতে চাই। তাহলে তোমরা জেনে রাখো, যে ব্যক্তি একমাত্র সাক্ষী দেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, বিশ্বাস করবে এবং আল্লাহর সাথে কাউকে শরীক করবে না এবং এক ওয়াক্ত নামাজ আদায় করিয়া আরেক ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষায় থাকবে। কথাগুলো বুঝতেছেন? মানে নবীজি কইতেছে জান্নাতি মানুষ তারাই যারা ফজরের নামাজ পড়ছে, জোহরের নামাজের সময় কখন হবে এই আশায় তারা যখন বইয়া থাকে, এই আশায় যখন তারা থাকে, এই ব্যক্তিটাই হইল জান্নাতি লোক। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ পড়বো তো? সবাই সবাই পড়বো তো ইনশাআল্লাহ? তুলে দেখাই, নারে তাকবীর, নারে রিসালাত, নামাজ রোজা যেখানে হাত নামান সকলে আলহামদুলিল্লাহ।
আমরা আছি সেখানে।
যারা হাত উঠান নাই আমরা জাহান্নাম ক্রয় করে নিছি। যারা উড়াইছেন তারা ওয়াদাবদ্ধ হয়েছেন, আর ওয়াদা ভঙ্গ করলে আপনি মুনাফিক হবেন। আর মুনাফিক হইলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যে ব্যক্তি মুনাফিকি করলো সেই ব্যক্তি জাহান্নামের সবার তলে যায়। আল্লাহর কাছে গেছে, ইয়া কো আল্লাহ এই বান্দারা তো এটা এটা কইতাছে কেমন কালার এই সেই, কো এটা কইতাছে, আচ্ছা এমন একটা কালার আল্লাহ কইছে, কই এটা হবে এমুক কালার, এটার উচ্চতা হবে এরকম, যেই গরু কখনো জলের তলে গেছে না। কথা বুঝছেন আমার? জল চিনেন নি? আগে যে আল বাইতো খেতাল বাইতো, হ্যাঁ মুরব্বীরা চিনে, আমি তো আমিও দেখছি, কিন্তু এখন আর এগুলা নাই, তো টিলার বাড়িছে, পাওয়ার টিলার, এসকাতে খেতাল বাইলাম। তখন যখন গরু দে আগে কিন্তু আল বাইতো, গরু দে চাষবাস করে তো মানুষে খাইতো, যখন গরু দে আল বাইতো, এই এরকম একটা গরু হইতে হবে যেই গরু কখনো জলের তলে গেছে না, অর্থাৎ যারে দে কখনো আল বাইছে না ক্ষেতের মধ্যে। এরকম যখন আল্লাহ বিশেষ কটা নিয়ম কইয়া দিছে, আর ওইদিকে তো ওই গরুটা কিনো নেই লাগবো, নাহলে তো হত্যাকারীকে খুঁজে বাইর করা যাবে না। মুসা আলাইহিস সালাম কইতাছে, বাবারা রে, এই এই ব্যাপার, এরকম গরু যদি পাও তাইলে আইনা জব করো, ওই গরুর কলিজা দিয়ে আঘাত করলে লোকটা জীবিত হবে। বলেন সুবহানাল্লাহ। তখন তারা কয় এরকম গরু কি পাওয়া সম্ভব? আর ওইদিকে আল্লাহ কি করতেছে, কই গরু কিনবো, এরাই গরু কিনবো, আর আমার রাস্তায় যে দান করছে দানটা তো সামান্য না, দানটার অনেক মূল্য, যাও জিব্রাইল তাড়াতাড়ি গরুর দাম বাড়াও। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম মানুষের আকৃতি ধারণ করে ওই বাজারের মধ্যে চলে গেল।
বাজারের মধ্যে গেছে, ওইদিকে ওই যুবক যখন বাড়ি থেকে বাইরে হইব গরু লইয়া, তখন তার মারে জিগাইছে, আম্মা গরুটা কত টাকা বেচবো? ধরেন একটা মূল্য, পঞ্চাশ টাকা গরুটা বিক্রি কইরা দিও। তার মা এটা বইলা দিছে। তার মা যখন বইলা দিছে, সে পঞ্চাশ টাকার কথা বলতে বলতে আইতাছে, বাজারে আনছে। তখন জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতি ধারণ করে ওই গরুটার কাছে গিয়া বলে, ভাই রে গরু বেচবানি? কো বেচবাম। কো দাম কত? ও পঞ্চাশ টাকা। ও গরুর দাম একশো টাকা। সুবহানাল্লাহ, গরুর দাম একশো টাকা। ক একশো টাকার কাছে তো আম্মা বলে নাই, আম্মা তো বলছে পঞ্চাশ টাকার কথা। আপনি একটু দাঁড়ান, আমি আম্মার কাছে জিগাই। আবার বাজারের বাড়িতে দৌড়ে গেছে, কে ক মা একশো টাকা বলতেছে, ওই একশো তাড়াতাড়ি বেচ, যত দাম বেশি পাই অত তোমরা ভালো। বলেন না সুবহানাল্লাহ। গেছে গিয়ে দিয়ে লোক আর নাই, লোক কি আর নাই। তখন কি হচ্ছে, আর লোক আসে না। একশো টাকা কইয়াছে, একশো হেবেলার টাকা কিন্তু অনেক মূল্য আছে, একশো টাকা জন কইয়াছে, তখন তো আর এনো কেউ নাই। গরু লইতেছে লাস্টে বাড়িতে। পথের মধ্যে আবার জিব্রাইল আরেক সুরত ধারণ করলে, কি গো ভাই গরু বেচবা? ক গরু তো ভাই বেচাম। ক দাম কত? ক একশো টাকা। ক গরুর দাম দুইশো টাকা। সুবহানাল্লাহ বলে বাড়াইতেছে আস্তে আস্তে। এইভাবে রাস্তার মধ্যে মনে কয়েকবার দেখা হয়েছে, অনেক লম্বা কাহিনী। শেষে বলতেছে, ভাই তুমি গরু বাড়িতে লইয়া যাও, তুমি বাড়িতে লইয়া যাও গরু, লোক আইতাছে আমার গরু কিনার লাগিয়া। তোমার মা কে বলবা গরুটার দাম এরকম নির্ধারণ করবে যে একটা পাল্লা কারা করব, এক পাল্লার মধ্যে গরু রাখবো, আরেক পাল্লার মধ্যে স্বর্ণ লাগবো, গরু গরুর যতটুকু ওজন স্বর্ণ লাগবো অতটুকু ওজনের, এরপরে গরু বেচবা। সুবহানাল্লাহ। বাবার আপনার এক ইঞ্চি স্বর্ণ কি লাগাত লাগবো? কয়েক গরুটা কি উষা কি বলি মস্ত, বাবারে। তখন কি মুসা আলাইহিস সালাম পরের দিনে গিয়ে হাজির তাদের বাড়িতে। কি গো গরুটা দেখে আল্লাহ যে বিবরণ দিছে হুবহু সেই বিবরণ, যাকে কোনোদিন জলের তলে নেওয়া হয়েছে না। তখন গিয়ে কইতাছে কি, ভাই গরু বেচবা? ও গরু বেচার লাগে তো গরু আনছি। ক দাম কত? ক দাম নাই গরুর দাম। মুসা আলাইহিস সালাম কো দাম নাই তো গরু নেম কেমনে? চাইছে আল্লাহুম্মা সাল্লি সাল লাগে বই রইছে।
محمد وعلى آل سيدنا مولانا محمد.
জিহ্বা জোরে
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
জোরে জোরে সাল্লি। হ্যালো। যাই হোক আমার ভাইরা বাবারা বন্ধুরা, তখন মুসা আলাইহিস সালাম কয় দাম কত? কো গরুর দাম নাই। কয় আরে দাম নাই তো গরুর নাম কেমনে? কয় দাম একটাই, গরুর আমি এক পাল্লার মধ্যে পরের পাল্লার স্বর্ণ দিবেন, গরু এবং স্বর্ণ এক ক্ষেত্রে এক সমান হইলে আমি গরু বেচবো। মুসা আলাইহিস সালাম তো ঠাড়া লাগিয়েছে, এটি কি কো দাম বাড়াইছে কালা?
দানের জিনিসের দাম কে বাড়ায়? আল্লাহ বাড়ায় দেয়। আপনি ধরুন দশ টাকা দান করছেন আল্লাহ রাস্তায়, মনে করছেন টেহাটা সবটা গেছে গা, আরে না রে ভাই, টেহাটা আপনার কোটি গুণ আপনার ঘরের ভিতরে আইবে। সুবহানাল্লাহ। এই দুনিয়াত না পাইলে আখেরাতে পাইবেন, আপনার লস হবে না। কিন্তু দোকানতে বাজারও গিয়ে যদি দশ টাকা চা খাই, দুইটা বিড়ি খাই, তাহলে এই টাকা কি লাভ হইব না লস হইব? খুদায় লস। ঘরের আয়ডার থেকে আপনি এই টাকাটা বঞ্চিত করলেন। কিন্তু আপনার কষ্টের সম্পত্তি থেকে যদি দশটা টাকা আল্লাহর ঘর মসজিদে অথবা কোনো গরিব মিসকিনকে দান করেন, তার দুয়ার বরকতে আপনি দশ কোটি টাকার মালিক হতে পারেন। বানাইবো কেলা?
আল্লাহ।
অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি যাকে ইচ্ছা তাকে সম্মান দান করি, যার কাছ থেকে ইচ্ছা আমি সম্মান ইজ্জত কেড়ে নেই, এমনকি আমি যাকে দেই তাকে বিনা হিসাবে দেই, বিগাইরি হিসাব, বিনা হিসাবে দেই। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। ওই মুসা আলাইহিস সালাম কয়, এটা তো সম্ভব না, এত স্বর্ণ কোথা থেকে আনবো, আর গরু না কিনলেও তো অপরাধী ধরা পড়বে না। লাস্টে বগিয়া বাগিয়া গরুটা কিনছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার মানে হলো এই যে আল্লাহ রাস্তায় যদি কেউ কোনো কিছু দান করে তাহলে সেটা এক টাকা থাকে না, দুই টাকা থাকে না, দশ গুণ বৃদ্ধি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কি করছে? গরু লইয়া বাড়িতে গেছে, গিয়ে কি হচ্ছে, গরু জব করছে। জব করার পরে এই গরুর কলিজা লইয়া মৃত ব্যক্তির শরীরের মধ্যে দিছে। মৃত ব্যক্তি দেখো, আমার আপন বাতিজা যে আপনার কাছে বিচার লয়ে গেছে, হ্যাঁ আমার মারছে। বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন ধরা খাইছে কি খাইছে না? এই কথা কয়ে লোকটা আবার মৃত্যুবরণ করছে। যখন মারা গেছে তখন শাস্তি তো তার হয়ে গেছে। কার খেলা এটা? কথা বলেন কার খেলা? এই বুঝছেন কেমনে কি তো হয়ে গেছে? এই কারণে এই গাভী সম্পর্কে আলোচনা করছে বইলাই এই সূরার নাম হলো সূরাতুল বাকারা, মানে গাভীর সূরা। কথা আমার বুঝছেন? এই কারণে সূরা, এই কারণে এক একটা সূরা এক একটা নাম হয়েছে। যেমন সূরা নিসা মানে মহিলা সূরা, একটা সূরার নামই হলো মহিলা সূরা। এখানে মহিলাদের যত মাসলা মাসাইল আছে, যত সম্পত্তি বন্টন আছে, মহিলাদের কে কতটুকু সম্পদ পাবে, পুরুষরা কতটুকু পাবে, এভরিথিং মহিলা সম্পর্কে কিছু পয়েন্ট আল্লাহ এটার ভিতরে তুলে দিয়েছে। এই কারণে ওই সূরার নাম হলো মহিলা সূরা। বলেন না সুবহানাল্লাহ। আজকের মাহফিলে কিন্তু অনেক মহিলারা এসেছে। আমি দৃষ্টি আকর্ষণ করছি মহিলাদের, আপনারা একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন। যদি আপনারা শুনেন আপনারা হবেন উপকৃত আর আমি হব ধন্য। আমি পাঁচটা কাজের কথা আমি বইলা দিয়ে যাবো, ও চারটে কাজ, পুরুষের জন্য পাঁচটা, মহিলাদের জন্য চারটা কাজের কথা আমি বইলা দিয়ে যাব। এই চারটা কাজ যদি কোনো মহিলা করতে পারে, খোদা কি কসম সে ব্যক্তি জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
তাইলে পুরুষের থেকে একটা মহিলার বেহেশতে যাওয়া সহজ।
শুধু সহজ না, অনেক সহজ। মহানবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলারা আসলে কি জান্নাতি নাকি জাহান্নামী এটা বইলা দিয়া গেছেন। একদিন নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে আইতে আইতে যাইতেছে, কোন একটা ঈদের নামাজ পড়ব, হয়তো ঈদুল ফিতর না হয় ঈদুল আজহা, এই দুইটাতে একটা হবে। যাইতেছে নামাজ আদায় করার জন্য। এমত অবস্থায় কিছু মহিলাদের পাশ দিয়ে নবীজি যাইতেছে। মহিলাদেরকে উদ্দেশ্য করে মহিলাদেরকে উদ্দেশ্য করে নবীজি ডাক দিয়া কয়, হে মহিলারা, তোমরা সাবধান হইয়া যাও, আমাকে দেখানো হয়েছে তোমাদের মধ্যে মহিলারা অধিক পরিমাণে জাহান্নামে যাবে। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। যারা টাচ মোবাইল আছে যুবক, মহিলারা যে জাহান্নামে যাইবো নাকি এটার প্রমাণ হচ্ছে টাচ মোবাইল। কথা কোন ঠিক কিনা? যারা যুবক আছো তোমরা তো ইশারা ইঙ্গিতে বুঝবা, এমন কোন আল্লাহর বান্দা নাই যে মোবাইলের মধ্যে একটা খারাপ কোনো কিছু দেখে নাই। যে যদি টাচ মোবাইল থাকে অবশ্যই কোনো না কোনো ছবি তার সামনে হঠাৎ করে আসা যাবে। এই মোবাইল বালার বালা, খারাপের খারাপ। হুজুর আপনি অতটা জানুন কেমনে? আরে জানি, আশেপাশে বন্ধু বান্ধব কি নাই? কোনটা কই আছে তো, আছে তো। আপনি যতই আপনি এক কাজ করবেন, মোবাইলটা লয়ে প্রথম সেটিং এর মধ্যে গিয়ে ওয়াজ ডাউনলোড দেওয়া শুরু করবেন। এই বক্তার নাম লিখে সার্চ দিবেন, ওই বক্তার নাম লিখে সার্চ দিবেন। ফেসবুকের মধ্যে গেলেই আপনি বক্তার নামে সার্চ দিবেন, দেখবেন একটা পর একটা ওয়াজই আইতাছে, আর অন্য কোনো ভিডিও কখনোই আসবে না। এ কারণে আপনি যদি যেটার ইচ্ছা করেন এটাই আসবে না। আপনার ভিতরে যদি কুসুর বুসুর থাকে তাহলে তো ওইটা আইবই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকরা খুব সাবধান হন, গোপন পাপ থেকে তুমি মুক্ত থাকো, না হলে তোমার জীবন ধ্বংস। তুমি বুঝতেও পারবে না তোমার ভিতরে ভিতরে তুমি জীবনটাকে শেষ করে দিতেছ। যুবক একটু সাবধান হও, একটু সাবধান হও, তোমার নিজের জিন্দেগি তুমি নিজেকে ধারণ করতে হবে। গোপন পাপে যে লিপ্ত হবে, বাবারে বাইরে আমি চ্যালেঞ্জ করে বইলা গেলাম, দুইটা ভয়ঙ্কর পাপের কথা আমি আজকে বইলা দিয়া যাব। এক, মাদক দ্রব্য মানে মদ। যে ব্যক্তি মদ খাইলো সে যদি তওবা করে ফিরেও আসে, তার শরীরে যে ক্ষতি হয়েছে এই ক্ষতি কখনো পূরণ হবে না। নাউজুবিল্লাহ বলে। বিজ্ঞান সম্মত এবং কোরআন হাদিস মোতাবেক নবীজি আগে থেকে সব কয়ে গেছে, বিজ্ঞানীরা গবেষণা করে দেয় নবীজি যা কইছে তা সত্য ও সত্য। বলেন না সুবহানাল্লাহ। তা নবীজি বিজ্ঞানীরও বিজ্ঞানী ছিল, কথা কোন ঠিক কিনা? বিজ্ঞানীরও মহাগুরু আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। ওরে এরকম একখান মায়ার নবী কোথাও পাইবানি তোমরা, এরকম একখান মায়ার নবী কোথাও পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আমগো নবীজি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কত সুন্দর টিকে কইছি। সাহাবীরা জিগায় নবীজি, ও সাহাবীরা তোমরা আমার একটা কথার উত্তর দাও। সাহাবীরা কয়, হুজুর কি কথার উত্তর দিতাম? কো ধরো তোমার বাড়ির সামনে একটা পুকুর আছে অথবা একটা দিঘি আছে, এই পুকুরের মধ্যে এই ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকবো? সাহাবীরা প্রশ্ন জিগায়, ইয়া রাসূলুল্লাহ ময়লা তার তো কোনো কথাই না। তো তেমনই ভাবে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার শরীরের মধ্যে কোনো গুনাহ থাকার কথা না।
হ্যাঁ।
একবার নবীজি কি করছে, শীতকালে যখন মানে বসন্তকালটা আসে না, বসন্তকাল যখন আসে, এটা তো একটু একটু শীত, এটা এই টাইমে, এই টাইমে নবীজি বাইর হইছে সাহাবীদেরকে লইয়া। নবীজি যখন ওই টাইমে সাহাবীদেরকে নিয়ে বাইর হইছে, তখন গাছের পাতা কিন্তু ঝরা শুরু করে। দেখছেন নি, গাছের পাতা ঝরে কিন্তু গাছ একেবারে পাতা শূন্য হয়ে যায়। তখন নবীজি কি করছে, একটা ছোট গাছের মধ্যে ধইরা একটা ঝাড়া দিছে। ঝাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ থেকে যত পাতা ছিল সবগুলা পাতা মাটিতে পড়ে গেল। তখন নবীজি সাহাবীদেরকে উদ্দেশ্য করে ডাক দেয়া কয়, ওই আমার আদরের সাহাবীরা, তোমরা কি দেখছো ওই গাছটার কি অবস্থা? হুজুর দেখছি গাছটা পাতাই ভরা ছিল, আপনি লাড়া দিছেন, পাতাগুলা সবগুলা মাটির মধ্যে পড়ে গেল। ও তেমন এভাবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার ওযু করে জামাতের সঙ্গে সুন্দরভাবে উত্তম রূপে নামাজ আদায় করলো, তার শরীর থেকে, তার দেহ থেকে, তার কলব থেকে ওই যে গাছের পাতা যেভাবে পড়ছে তার গুনাহগুলা সেইভাবে ঝরে ঝরে মাটিতে পড়িয়া যায়। তাহলে নামাজ মনে পড়ার দরকার নাই না?
আছে।
যে ব্যক্তি ফজরের নামাজ ছাইরা দিল, একটা গোপন কথা আপনারা জানেন, নেই, হাদিসেও আছে, যে ব্যক্তি ফজরের নামাজ ছাইরা দিল তার চেহারার উজ্জ্বলতা কমে গেল, তার চেহারাটা দিন দিন বান্দরের মতো দেখা যাবে। যেমন একটা লোক কালো, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার চেহারার দিকে তাকাইলে আলাদা একটা মায়া লাগে, লাগে কি লাগে না?
লাগে।
যতই কালা হোক, যতই বৃষ্টি দেখা যাক, পাঁচ ওয়াক্ত নামাজ যদি খালি পড়ে দেখবেন তার দিকে তাকাইলে খালি তাকানো যে মনে চায়। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
তেমনই ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, জোহরের নামাজ ছেড়ে দিলে আপনার ব্যবসা বাণিজ্য কোনো আয় উন্নতি হবে না, সব রোজগারে আপনার পানি ঢেলে কোনো কিছু উন্নতি করতে পারবেন না। রাতে এশার নামাজ না পড়লে ভালো ঘুম হবে না। আর বিজ্ঞানে কইছে যদি ভালো ঘুম না হয় মস্তিষ্ক ঠিক থাকবে না, আর মস্তিষ্ক যদি আপনার ঠিক না থাকে আপনি তো অহেতুক কাজ করবেন। কথা বল ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমার ভাইয়েরা বাবারা।